তো আপনি যখন বসে বসে এটা শুনছেন আর ভাবছেন আমি তো বেশ বড় ভুল করে ফেলেছি এখানে হয়তো এমন কেউ বসে আছে হয়তো ব্যবিচারের ভুল করে ফেলেছেন আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অগ্রসর হচ্ছেন আপনাদের কেউ কেউ হয়তো শির করেছেন সকল ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে আর মানুষ সকল ধরনের অপরাধে লিপ্ত হচ্ছে আপনি যদি তবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন এই সকল অপরাধ শেষ হয়ে যাবে কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে ও আমিলা আমালাং সলিহা ফাউলা ইকাইবাদ্দুল্লাহ সাই আতিহিম হাসানাত অন্য কথায় যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন এটা প্রকৃত অর্থেই প্রত্যাবর্তন হতে হবে এটা কৃত্রিম হতে পারবে না ওয়াকান আল্লাহ গফুর আর রহিমা আর আল্লাহ সর্বদাই ক্ষমাশীল অতিমাত্রায় ক্ষমাশীল সর্বদা প্রেমময় যত্নশীল এবং করুণাময় আমার সময় ফুরিয়ে যাচ্ছে কিন্তু আপনাদের সাথে আরও কয়েকটা বিষয় শেয়ার করতে চাই আসুন এই তালিকাটা প্রথমে শেষ করি এটা শেষের দিকে কেউ বলতে পারে যে আমি শির করিনি আমি হত্যা করিনি আমি জিনাও করিনি আমি শুধু ছোটো বিষয়গুলো করেছি যেমন আমি ফজরের নামাজ পড়িনি একদিন ফ্রিজ থেকে আমার ভাইয়ের চকলেট মিল্ক চুরি করে খেয়েছি বেশ কয়েকবার বাবার সাথে চড়া মেজাজ কথা বলেছি আরেক দিন একটা পার্টিতে কিছুটা গিবোধ করে ফেলেছি কিন্তু আমি হত্যা করিনি এই তবা তো আসলেই খারাপ অপরাধীদের জন্য তাহলে আমার কি হবে সাধারণ পাপীদের কি হবে বাকি আমরা যারা রয়েছি কারণ তারা হলো উঁচু স্তরের পাপি তাই না তো পরবর্তী আয়াত বলছে তোমরা বাকি যারা রয়েছ যেই তাওবা করেছে যে কোনো ধরনের তাওবা আমিলা সৎ কাজ করেছে তো যখন সে আল্লাহর কাছে ফিরে আসে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ সেটাও স্বীকার করেন না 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 কারণ আমার পাহাড় প্রয়োজন এটাকে পাহাড় সম পুণ্যে রূপান্তরিত করার জন্য এটাকে পাহাড় সম পুণ্যে রূপান্তরিত করার জন্য এমন প্রয়োজন নেই যেই পাপেই লিপ্ত থাকেন না কেন শুধু তো অবা করুন এমন মানুষ যারা অন্যায় সাক্ষ্য হয় না এর অর্থ হলো তারা সহ্য করে না যখন কোনো অন্যায় সংঘটিত হয় এই মানুষগুলো আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন কারণ তাদের পরিসরে কেউ যখন মানসিকভাবে নির্যাতনের শিকার হয় কেউ যখন অর্থনৈতিকভাবে নির্যাতনের শিকার হয় তাদের পরিবারে ধরুন দুই ভাই মিলে কোনো ব্যবসা করে আর তাদের একজন সকল অর্থ আত্মসাত করে অন্যজনকে বঞ্চিত করে যার ফলে আদালতে গিয়ে এখন একে অপরের বিরুদ্ধে অবতীর্ণ সেখানে আপনার হয়তো কোনো এক পক্ষের সাথে সম্পর্ক রয়েছে আপনি নিশ্চুপ দাঁড়িয়ে থেকে অন্যায় হতে দিবেন না আপনি এটা হতে দিবেন না যদি এটা আপনার নিজের বাবার বিরুদ্ধেও যায় যদি এটা আপনার স্বামী স্ত্রী বা সন্তানদের বিরুদ্ধেও যায় আপনি অলসভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়কে সহ্য করবেন না আপনি প্রতিবাদ করবেন কমপক্ষে এর নীরব অংশীদার হবেন না আপনি সে স্থান ত্যাগ করবেন এর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি এর অংশ হতে চাই না লায়া সাধু না জুর এর আরেকটা অর্থ হলো তারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না কখনও আপনার উপর চাপ থাকে এমন মানুষের পক্ষ অবলম্বন করার জন্য যারা অন্যায়কারী আপনি জানেন যে তারা অন্যায়কারী কিন্তু তারা বলে পরিবার আগে ভাই অথবা বন্ধুত্ব সবার আগে আর আপনি যদি এটা করেন যদি আপনার আনুগত্য ভুল স্থানে প্রদান করেন এটা জেনে শুনে যে আপনি ভুল তাহলে এটা লায়া সাধু না এর লঙ্ঘন আয়াতটির দ্বিতীয় অংশ ওয়া অংশা মারু এটাও অসাধারণ এই আয়াতে আল্লাহর কাছে আপনাকে অসাধারণ বানিয়েছে কোনটি আপনি একটা আসরে রয়েছেন বন্ধুরা সবাই ঘুরে বেড়াচ্ছে অথবা আপনি হয়তো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আজকাল যোগাযোগের বিভিন্ন মাধ্যম রয়েছে আর এই সকল যোগাযোগের মাঝে মানুষ যুক্তিহীন কথা বলে থাকে মানুষ একে অপরের বিরুদ্ধে গিবোধ করে তারা একে অপরের প্রতি বিদ্রুপ করে তারা একে অপরের সময় নষ্ট করে আর আপনি এর সাথে কোনো সম্পর্ক রাখতে চান না তো আপনি কি করবেন আপনি আসরটি ত্যাগ করবেন কিন্তু আপনি প্রথমে একটা লেকচার দিবেন না যে এগুলো সবই অর্থহীন তোমরা নিজেদের সময় নষ্ট করছো অস্তক আমি তোমাদেরকে আল্লাহর দিকে ডাকছি এবং তবাক আহ্বান জানাচ্ছি তোমরা এই ভিডিওটি দেখো আমি এই আসর ত্যাগ করছি না অথবা আপনি কোনো পার্টিতে রয়েছেন আর বললেন অস্তক ফিরুল্লাহ তোমরা সবাই গিবোধ করছো আমি এখান থেকে চলে যাচ্ছি ও ইদা রমা যখন তারা এই ধরনের আসরের পাশ দিয়ে যায় যখন তারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় তারা সেখান থেকে বেরিয়ে আসে সম্মানজনক উপায়ে মার রু কির মা অন্য কথায় তারা তাদের নিজস্ব মর্যাদা রক্ষা করে তারা এমন অবস্থায় পড়ে না যা অন্যদেরকে এবং তাদের নিজেদেরকে অপমানিত করে আর এই প্রক্রিয়ায় তারা অন্য কাউকে খারাপ বোধও করায় না তারা সম্মানজনক অজুহাত তৈরি করে এবং নিজেদেরকে সেই পরিস্থিতি থেকে বের করে আনে ও ইদা মার বিল্লাহুই মার রুকি রমা আর সবশেষে ওয়াল্লাদিনা ইদা জুকিরু বি আয়াতি রব্বিহীম লাম ইয়াকিরু আলাইহা আসলে এখনও শেষ হয়নি আপনাদের ভালো বোধ করার জন্য বললাম ওয়াল্লাদিনা ইদা জুকিরু বি আয়াতি রব্বিহীম লাম ইয়াকিরু আলাইহা সুম্মান ও অমিয়ানান এটা জুমায় অংশগ্রহণকারীদের জন্য যখন তাদেরকে স্মরণ করিয়ে দেয়া হয় তারা অন্ধ এবং বধিরের মতো পড়ে থাকে না অন্য কথায় তারা সেগুলো উপেক্ষা করে না তারা সেগুলোকে হালকাভাবে গ্রহণ করে না তারা কিছু শোনার পর বলে না যে হ্যাঁ এটা আমার সম্পর্কেই বলেছে এটা ঠিকই আমার বিবেককে আঘাত করেছে কিন্তু আমি ভুলে যাবো যে এটা আমি শুনেছি আমি ভান করব যে এটা আমার সম্পর্কে না এবং এটা নিয়ে চিন্তা করব না তারা ইচ্ছাকৃত বধির না আর তারা ইচ্ছাকৃতভাবে অন্ধও না সেই স্মরণিকার প্রতি যা তাদেরকে প্রদান করা হয়েছে এটা ছিল আপনার সম্পর্কে এটা ছিল আপনার কার্যকলাপ সম্পর্কে আপনার উদ্দেশ্য সম্পর্কে আর এখন আপনি এটা আর নিতে পারছেন না কারণ আপনি পরিবর্তিত হতে চান না বালিউরিদুল ইনসান উলিয়াফজুরা আমা আমামা মানবজাতি শুধু তার সামনে যা রয়েছে তাতে নিমজ্জিত হয়ে যেতে চায় প্রলোভনগুলো এতটাই মজবুত আর কোরআন উল নুহা সম্পর্কে বলছে তারা এমন মানুষ যারা নিজেদেরকে সংযত করতে পারে আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে নিজেকে সংযত করার জন্য আর আপনি বলছেন আমি সংযত হতে চাই না আমি এই অবস্থাতেই ভালো আছি আমি ইতিমধ্যেই কাজটি করার দিন তারিখ এবং স্থান নির্ধারণ করে ফেলেছি এবং টিকিটও করে ফেলেছি এরপর এই খুতবাটি আমার মুড নষ্ট করে দিল তো আমি এখন একটা বার্গার খাবো এবং খুতবা যা শুনেছি তা নিয়ে চিন্তা করব না তারপর সেখানে যাব যেখানে আমি যেতে চেয়েছিলাম খুতবাটা বেশ দেরিতে শোনা হয়েছে সেই মানুষের এমনটা করে না যখন কোনো স্মরণিকা শ্রবণ করে নিজেদের উপর এর প্রভাব পড়তে দেয় তারা এটাকে পরিবর্তন ঘটানোর সুযোগ দেয় এটাই তাদেরকে আল্লার কাছে বিশেষ মানুষে পরিণত করে প্রসঙ্গক্রমে কখনও কখনও আপনার ভিতরে ঘটে যাওয়া সেই পরিবর্তন অন্য কেউ দেখে না অন্য কেউ জানে না সেই পাপ সম্পর্কে যার দিকে আপনি অগ্রসর হচ্ছিলেন সেটা শুধুই আপনি এবং আল্লাহর মাঝে সীমাবদ্ধ আর আল্লাহ আপনাকে তার আইবাদ হিসেবে গণ্য করেন কারণ আপনি সেই পরিবর্তন ঘটিয়েছেন তো এখন যেহেতু আমরা সমাপ্তির দিকে যাচ্ছি এটাই এখানে বর্ণিত শেষ গুণ এই মানুষেরা শুধুমাত্র নিজেদের নিয়ে উদ্বিগ্ন না বরং তারা তাদের পরিবার নিয়ে উদ্বিগ্ন ও না রব্বানা হাবলানা মিন আজোয়াজিনা ওয়া রিয়াতিনা কুররাতা আয়ুনিন হে প্রভু আমাদের স্ত্রী এবং আমাদের সন্তানদের দ্বারা আমাদেরকে চক্ষু শীতলতা দান করুন যার অর্থ দুইটি জিনিস আমি জটিলতা পরিহার করে আপনাদেরকে সরলভাবে কুররাতা আয়ুনিন এর অর্থ বুঝিয়ে বলছি প্রথম অর্থ হলো ইয়া আল্লাহ অন্য সকল কিছু আমাকে পীড়িত করে অন্য সকল কিছু আমাকে অসুবিধায় ফেলে কিন্তু যখন আমি আমার স্ত্রীর কাছে আসি এবং আমার সন্তানদের কাছে আসি ইয়া আল্লাহ এই স্থানটিকে আমার জন্য প্রশান্তিদায়ক করে দিন আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার স্ত্রীর দিকে তাকাই আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার সন্তানদের সাথে থাকি ইয়া আল্লাহ আমার স্ত্রী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন অথবা আমার স্বামী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন কুররা শব্দটির দ্বিতীয় অর্থটি এসেছে করার থেকে করার অর্থ যখন আপনার চোখ কোথাও আটকে যায় ইয়া আল্লাহ আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা এতটাই সৃষ্টি করে দিন যাতে আমি তার উপর থেকে চোখ ফিরাতে না পারি ইয়া আল্লাহ আমার সন্তানদের নিয়ে আমাকে এতটাই আনন্দিত করে দিন এবং এতটাই ভালোবাসা পূর্ণ করে দিন যাতে আমি তাদেরকে অন্যদের সাথে তুলনা না করি আমার যা রয়েছে তা নিয়ে আমি সুখী তারা খারাপ বোধ করুক এটা আমি চাই না আমি তাদের অর্জনের স্বীকৃতি প্রদান করি আমাকে সেই সামর্থ্য দান করুন যাতে স্ত্রী এবং সন্তানদের মাঝে কুরুরাত আয়ুন খুঁজে পাই আমাকে একটি মজবুত পরিবার দান করুন এবং আমাকে আমার পরিবারের প্রতি সন্তুষ্ট করে দিন আপনাদের অনেকের জন্য একমাত্র দুশ্চিন্তার বিষয় হল স্ত্রী এবং সন্তান এই দোয়া অনুযায়ী দুশ্চিন্তার একমাত্র উপশমকারে হওয়া উচিত স্ত্রী এবং সন্তান আর আপনি নিজে চেষ্টা না করে শুধু আল্লাহর কাছে কিছু চাইতে পারেন না কারণ আল্লাহ বিশেষ কোনো বৃষ্টি আপনার পরিবারের উপর বর্ষণ করবেন না যার ফলে আকস্মিকভাবে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসতে শুরু করবেন এর জন্য চেষ্টা করতে হবে আপনার সন্তানদের সাথে জন্য আপনাকে চেষ্টা এটা রাতারাতি ঘটবে না এটা এমন জিনিস যাতে আপনাকে এবং আমাকে বিনিয়োগ করতে হবে তো আল্লাহ আমাদেরকে সামর্থ্য দান করুন যাতে আমরা শুধুমাত্র মুখে এই দোয়া করে খান্ত না হই বরং দোয়াটি যাতে বাস্তবায়িতও করতে পারি কারণ আল্লাহ প্রচেষ্টার বিষয়ে জিজ্ঞেস করবেন এমনকি সেই বিখ্যাত দোয়াটির শেষেও এটা এসেছে রব্বান আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আ হাসানা ওকিনা আদা বিখ্যাত একটি দোয়া না আমাদেরকে এই জীবনের সর্বোচ্চটা দান করুন পরের জীবনেরও সর্বোচ্চটা দান করুন আমাদেরকে জাহান জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন এর পরে আল্লাহ কি বলছেন উলা ইকাল হুম নাসিবু মিম্মা কাসাবু তারা ততটুকু অংশই পাবে যা তারা অর্জন করেছে আপনি শুধু দোয়া করবেন আর তা কাজ করবে তেমনটা না আপনাকে অর্জন করতে হবে আপনার চেষ্টাকে কাজে লাগাতে হবে তো আপনি যখন আপনার পরিবার নিয়ে উদ্বিগ্ন থাকবেন তখনই আপনি পরিবারে প্রশান্তি প্রদানের জন্য আল্লাহর কাছে চাইবেন আর প্রসঙ্গক্রমে এটা দিয়ে কি বোঝায় যে সকল স্বামীরা যারা লন্ডন শহরে রাত দুইটা তিনটা পর্যন্ত সিসাবারে সময় কাটান কিন্তু বাড়িতে তাদের স্ত্রীদের কাছে যান না কারণ তারা তাদের স্ত্রীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না আর তাদের স্ত্রীরা তারাও তাদের স্বামীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না যখন তারা বলবেন না ভাই আমাকে বাড়ি যেতে হবে তখন তারা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হয়ে উঠবেন যখন তারা সন্তানদের সাথে সময় ব্যয় করবেন সন্তানদের থেকে তাদের চোখ সরে যায় না আর যেহেতু আপনার চোখ তাদের থেকে সরছে না এর অর্থ আপনি আসলে তাদের সাথে রয়েছেন এর অর্থ আপনি আসলে সন্তানদের সাথে সময় ব্যয় করছেন এবং সেটা উপভোগ করছেন এই বিষয়টি আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তুলেছে তাদের জন্যই উলায়ুজাহন আল গুরফাতা বিমা সবার আর আমাদেরকে মুত্তাকিনদের নেতা হিসেবে কবুল করুন সৎকর্মশীলদের নেতা হিসেবে কবুল করুন আমাদের সন্তানদেরকে ভালো সৎকর্মশীল জীবন দান করুন যার ফলে যখন আমি আপনার সম্মুখে দাঁড়াবো ইয়া আল্লাহ আমার পরিবারের সদস্যদের কাজের কারণে আমার সৎকর্মের পরিমাণ শুধু বৃদ্ধিই পাবে এখন এই সব কিছুর পরে উলাই কায়ুজাউন আল গুরফাতা বিমা সবারু এই মানুষদেরকে প্রদান করা হবে সুউচ্চ প্রাসাদ তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ লক্ষ্য করুন এখানে আল্লাহ বলছেন তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ আপনি যদি এই তালিকার প্রথমে যান যারা তাদের সংযত করে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে তারা বিনয়ী তারা সংযত করে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না তারা আল্লাহর ইবাদত করে রাতের গভীরে এই তালিকাটি যা আমরা আলোচনা করলাম তাদের প্রত্যেকেরই প্রয়োজন অধ্যাবসায় মজবুতি দৃঢ়তা এবং প্রতিজ্ঞা আর সবর শব্দটি দিয়ে এটাই বোঝায় এই মানুষগুলো পুরস্কৃত হবেন তারা যে দৃঢ় প্রতিজ্ঞা দেখিয়েছেন তার জন্য তারা এর জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন অহাইয়াতান ওয়া সালামা তাদেরকে সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে আল্লাহ তাদের জন্য অভিবাদন প্রেরণ করবেন আল্লাহ শুধুমাত্র তাদেরকে ভালোই বাসবেন না বরং তিনি তাদেরকে এখন সম্মানিতও করছেন এরা হলেন আল্লাহ কর্তৃক বিশেষ পুরস্কার প্রাপ্ত ফিহা হাসুনাত মুস্তাক ও তারা অবিশ্বাস্য সেই সম্মানের মাঝে এবং সেই সুউচ্চ প্রাসাদের মাঝে চিরকাল থাকবেন কি চমৎকার স্থান স্বল্পকালীন এবং চিরকালীন অবস্থানের জন্য তো আল্লাহ এটাকে জাহান্নামের সাথে তুলনা করেছেন তাই না জাহান্নামীরা বলবে আমি এখানে স্বল্পকালের জন্যও থাকতে চাই না চিরকালের জন্যও থাকতে চাই না আল্লাহ বলেছেন জান্নাতের স্বাদ যদি তুমি সামান্য পরিমাণেও পাও তুমি এটা আকাঙ্ক্ষা করবে তুমি এটা চিরকালের জন্য চাইবে আল্লাহ আমাদের সকলকে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করান আমরা সর্বশেষ আয়াত এসেছি আমি জানি যে আমি অতিরিক্ত সময় নিয়েছি প্রশ্ন উত্তরের জন্য আপনাদের কিছুটা সময় আমার দেওয়া উচিত আমার আর চার পাঁচ মিনিট প্রয়োজন শেষের এই আয়াতটি গভীর তাৎপর্যপূর্ণ এই সুরাটি শেষ আয়াত এটা এই অনুচ্ছেদটিরও শেষ আয়াত এই তালিকা যা আপনাকে বিশেষ মর্যাদা সম্পন্ন করবে তার সাথে এর কোনো সম্পর্ক নেই আয়াতটি কুরাইশ এবং গোটা মানব উদ্দেশ্য করে বলা হয়েছে আর রাসুলকে বলা হলো যে কিভাবে সৃষ্টিকর্তার নৈকট্য অর্জন করা যাবে এই তালিকা যেহেতু এখন প্রদান করা হলো তাহলে আর সমস্যা কোথায় উলমা ইয়া আবাউবিকুম রব্বী লাউলাউকুম ফকাতকা জবতুম ফুলা এই আয়াতটিকে ব্যাখ্যা করার বেশ কয়েকটি দৃষ্টিভঙ্গি রয়েছে আমি সরলভাবে এর কয়েকটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সময় স্বল্পতার কারণে আমি ভাষাতাত্ত্বিক আলোচনায় যাব না আমি শুধু অন্তর্নিহিত অর্থগুলোর সহজ বাংলা বর্ণনা করব আল্লাহ একদিকে বলছেন আল্লাহর সম্মুখে তোমাদের কী গুরুত্ব আছে আল্লাহর সামনে তোমাদের কী মূল্য আছে তোমরা কি মনে করো তোমরা কি মনে করো তোমরা যখন আল্লাহর সামনে উপস্থিত হবে কি মূল্য তোমাদের থাকবে মানবজাতি হিসেবে তোমাদের একটা মর্যাদা দেয়া হয়েছে যা অন্য কাউকে দেয়া হয়নি হুকুম তোমরা নিজেদের ইচ্ছায় আল্লাহকে ডাকতে পারো আল্লাহকে ডাকতে হলে তোমাদের নিজস্ব ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হয় পাহাড় গাছ পাখি তাদের কোনো নিজস্ব ইচ্ছা নেই তারা আল্লাহকে ডাকতে বাধ্য ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়ালাকিন না তাফকাহুনা তাসবিহাহুম তোমরা কেন তোমরা আল্লাহর কাছে মূল্যবান যদি একটি জিনিস না থাকে আর তা হলো তোমাদেরকে বাছাই করা হয়েছে তাকে ডাকার জন্য কিন্তু তোমরা সেই দায়িত্বকে পরিত্যাগ করেছ ফাকদ কাজিদাব তুম আল্লাহকে ডাকার এই আমন্ত্রণকে তোমরা মিথ্যা সাব্যস্ত করেছ ফাস ইজামা এই শাস্তি তোমাদেরকে পরিত্যাগ করবে না এটা হবে এমন জিনিস যা থেকে তোমরা মুক্ত হতে পারবে না এটা প্রথম অর্থ আয়াত্রির আরেকটি অর্থ হল আল্লাহ কাফেরদের এবং যারা সকল ধরনের পাপ কাজ করে তাদেরকে বলছেন আমার কাছে তোমাদের কোনো মূল্য নেই আর তোমাদের এখনও টিকে থাকার একমাত্র কারণ হলো তোমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এখনো আমাকে ডাকে পৃথিবীর বুকে এখনও কিছু ইমানদার রয়েছে যারা এখনও আল্লাহর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করে আর তারাই একমাত্র কারণ যে জন্য তোমরা এখনও বেঁচে আছো আয়তের তৃতীয় অর্থটি কাফেরদের উদ্দেশ্যে এবং এমন মুসলিমদের উদ্দেশ্যে যারা আল্লাহ থেকে অনেক দূরে রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য আল্লাহ বলেছেন তোমাদের কী মূল্য রয়েছে আমার কাছে তোমরা নামাজ পড়ো না তোমরা আনুগত্য করো না তোমরা হালাল উপার্জন করো না তোমরা সকল আদেশ লঙ্ঘন করো কিন্তু কোনো কারণে মরিয়া হয়ে যদি তুমি আমাকে ডাকো তারপরও আমি তোমাকে যথাযোগ্য মূল্যায়ন করব। এখনও তোমাকে সুযোগ দিয়ে যাচ্ছি লাউলা দোয়া হুকুম কিন্তু মোটের উপর তুমি এখনও এই সকল কিছুকে মূল্যহীন বিবেচনা করছো তুমি স্বীকার করছো না যে আমি তোমাকে যা কিছু দিয়েছি এবং যা কিছু করতে বলেছি তা আসলে তোমার কাছে অর্থবহ তুমি এই সকল কিছুকে মূল্যহীন এবং মিথ্যা বিবেচনা করছো তোমার এই স্বভাব পরিবর্তন করো কারণ শীঘ্রই এটা স্থায়ীভাবে লেগে থাকা শাস্তিতে পরিণত হবে আল্লাহ এটা বলেননি যে তোমাকে শাস্তি দেওয়া হবে বরং তিনি বলেছেন শীঘ্রই তোমাকে শাস্তি দেওয়া হবে শীঘ্রই তুমি এটা থেকে আর মুক্ত হতে পারবে না অর্থাৎ তোমার জন্য এখনও সুযোগ রয়েছে বদলে যাও আয়াতটির আরেকটা অর্থ হল হে কুরাইশরা যদি আল্লাহ তোমাদেরকে কোরআনের মাধ্যমে আহ্বান না করতেন তাহলে অন্য কোন জিনিস তোমাদেরকে মূল্যবান সাব্যস্ত করত আল্লাহ তোমাদেরকে এই কিতাবটি দিয়ে সম্মানিত করেছেন আর সর্বোপরি আল্লাহ আপনাকে এবং আমাকে এই কোরআন দিয়ে সম্মানিত করেছেন তারপরেও তোমরা এটাকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করছো তোমরা এই কিতাবের কোনো মূল্যায়ন করছো না আল্লাহর এই বাণীকে মূল্যায়ন করছো না এখনও সময় আছে নিজেকে সংশোধন করো এবং আল্লাহ তার কথা বলার জন্য যে তোমাদেরকে বেছে নিয়েছেন তার গুরুত্ব অনুধাবন করো আয়াতটির সর্বশেষ অর্থ আল্লাহ তোমাদেরকে শাস্তি দেওয়া পছন্দ করেন না আয়াতাংশটির ভাষাতাত্ত্বিক একটি অর্থ হলো তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আগ্রহী নন তাঁর কোনো উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা নেই তোমাদেরকে শাস্তি দেওয়ার কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকার যে অপরাধ তোমরা সংঘটিত করেছ তা এতই বড় যে এর জন্য শাস্তি দিতেই হবে যে এর জন্য শাস্তি দিতেই হবে অন্য কথায় আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন যদিও তিনি চান না মায় আল হুবি হুবে আদা তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহর কোনো প্রাপ্তি নেই আপনাকে শাস্তি দিয়ে আল্লাহর কি পাওয়ার আছে আল্লাহ এখানে বলছেন আমি তোমাদেরকে শাস্তি দিতে চাই না কিন্তু তোমাদের অপরাধগুলো অনেক বড় আর শীঘ্রই এই শাস্তি স্থায়ী হয়ে যাবে এই মুহূর্তে এগুলো অস্থায়ী তোমরা এগুলো মুছে ফেলতে পারো তাই এখনো ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আমাদেরকে এই সকল সুযোগ দেওয়ার পর শুধুমাত্র তার কাছে ফিরে আসাই না বরং তার নৈকট্য লাভের সুযোগ দেওয়ার পর সবশেষে তিনি বলছেন কেন তোমরা শাস্তি পেতে চাও আমি তো তোমাদেরকে শাস্তি দিতে চাই না তোমরা শুধু ফিরে আসো আল্লাহ সহজ করে দিন যাতে আমরা এই বিষয়গুলোকে হৃদয়ের গভীর থেকে অনুধাবন করতে পারি এবং তিনি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রভাবে চারপাশের পথভ্রষ্ট মানুষদের এবং চারপাশের আল্লাহর অবাধ্য মানুষদের হৃদয়ও কোমল হয়ে যায় এবং তারাও আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে বারাক আল্লাহ আলা কু আনিল হাকিম ওয়না ফাহনি ও ইয়াকুম বি আয়াতিক হাকিম